শুভ দুপুর। তো বন্ধুরা, দুপুরবেলার মেনু নিয়ে চলে এলাম। আর এই দেখো, আজকের মেনুতে আছে সাদা ভাত, লেবু, শসা, পেঁয়াজ, আর এখানে বড়ি দিয়ে লাল শাক ভাজা, আর রুই মাছের হালকা পাতলা ঝোল, আর চিকেন কষা। ওই একই জিনিস আমার থালাতেও নিয়ে নিয়েছি। আর ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই আর আমি খাবো। তো বসে যাও তুমি। হ্যাঁ
চলো বসি যাই, তুমিও খেতে বসো।
হ্যাঁ গো, বসবো।
আহা হা হা, মুরগির ঝোল, আহা মাছের কালিয়া। প্রথমে শাক দিয়ে ভাত খেতে হয়।
হ্যাঁ,
ঠিক আছে, বড়ি দিয়ে।
এই তোমার বিট নুন নিয়ে নাও বা হাতে করে।
হ্যাঁ নেব।
দাদাভাই জানো ঠাকুরকে নিবেদন না করে খায় না, তো এই তোমাদের দাদাভাই খাচ্ছে।
হুম, তুমি শুরু করো।
হ্যাঁ আমি করব। লেবু নিয়েছো?
হুম, লেবু নিলাম।
চিকেনের ঝোলটা কেমন হচ্ছে একটু দেখি চেখে। দারুণ হয়েছে। শাক ভাজা লেবু নিলে না হেভি লাগে, জানো?
হুম হুম
তুমি নিয়েছো তো? শাক ভাজা লেবু দিয়ে খেতে হেভি লাগে, যে শাকই হোক না কেন লেবু চাই। তার সঙ্গে বড়ি, দারুণ লাগে। হালকা পাতলাই করেছি আজকে জানো মাছের ঝোলটা।
হুম, ভালো হয়েছে, দেখি তো ভালো লাগছে। হুম, দারুণ টেস্টি হয়েছে।
তুমি সবসময় মাছের ঝোল পাতলা করে করতে বলো।
মাছের ঝোল পাতলাই ভালো লাগে।
আর মাংসটা কি বলো, কষা।
মাংস কষা, মাছের ঝোল পাতলা। হুম, দারুণ টেস্টি হয়েছে।
আমি নিয়ে নিই। আমি আজকে মাথাটা নিয়েছি মাছের, জানো, মাছের মুড়ো নিয়েছি।
হুম।
এই মুরগার মাংস।
আমি তো ঝোল বেশি করে দিয়েছি, অল্প অল্প করে নিতে পারতে।
ঠিক আছে, যথেষ্ট। এই মুরগির ঠ্যাং, বাবা বাবা, এত মাংস দিয়ে দিয়েছো, ওরে বাবা রে, ওরে বাবা রে, তো পাহাড় বসিয়ে দিয়েছো।
আরও নিয়ে এসেছি, যদি নাও এখান থেকে নাও।
এত খাবো কি করে, এত খাবো কি করে আমি?
না না, বেশি দিইনি, বেশি দিইনি গো, অল্পই দিয়েছি।
আরে বাপ রে বাপ, একদিনই খাওয়াবা নাকি?
না গো, কালকে আবার পুজো আছে, কালকে কি করে হবে বলো? ওই জন্য আজকে নিরামিষ একটু বেশি করে আনা আছে, তো খাও, এখন খাবে, আবার রাত্রেও খেতে হবে, ফুরোবে না।
চলো ঠিক আছে, তুমি খাও। হুম, দারুণ হয়েছে।
আমি 4 পিস নিয়েছি।
নাও, তুমি নাও।
এ দেখো, আমি কিন্তু বেশি ঝোল খাবো না, বুঝেছো?
হুম
ছেলে আজকে শুধু মাছের ঝোল দিয়ে খেয়ে উঠে গেছে, আর কিছু নেয়নি। মানে মাংস খাবি না, ছেলেকে বললাম, ছেলে বললো রাত্রে খাবো।
হুম
হ্যাঁ ঠিক আছে, রাত্রে খাবি, ঠিক আছে। আমি তো আর রাত্রে এসব খাবার খাবো না, একবেলাই খাবার ঠিক আছে বলো।
হুম, আমাদের একবেলাই খাই আমরা।
ভালো আছে বলো।
হুম
তিনটে ঠ্যাং দিয়েছে,
হুম।
তোমাকে একটা দিয়েছি, ছেলে একটা খাবে, মেয়ে একটা খাবে, আমি আর ঠ্যাং নিয়ে নিই।